আজকের ভিডিওটি আপনার জন্য। খুব সহজে আরবি ভাষা শেখার কৌশল শিখুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। তাল, তাল এর অর্থ আসো। তাল তার মানে আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। হিনা এর অর্থ এখানে। হিনা এর অর্থ এখানে। হিনা তার মানে এখানে। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। আমরা বলি এখানে, আরবিতে বলতে হবে হিনা। হিনা তার মানে এখানে। তাল হিনা, তাল হিনা এর অর্থ এখানে আসো। আমরা বলি এখানে আসো, আরবিতে বলতে হবে তাল হিনা। আমরা বলি এখানে আসো, আরবিতে বলতে হবে তাল হিনা। তাল এর অর্থ আসো, হিনা এর অর্থ এখানে। তাল হিনা এর অর্থ এখানে আসো। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। জুয়া এর অর্থ ভিতরে। ভিতরে তার মানে জুয়া। জুয়া এর অর্থ ভিতরে। আবার দেখুন, তাল জুয়া, তাল জুয়া এর অর্থ ভিতরে আসো। তাল জুয়া এর অর্থ ভিতরে আসো। আমরা বলি ভিতরে আসো, আরবিতে বলতে হবে তাল জুয়া। তাল জুয়া তার মানে ভিতরে আসো। রু এর অর্থ যাও। রু এর অর্থ যাও। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। আমরা বলি যাও, আরবিতে বলতে হবে রু। রু এর অর্থ যাও। বাররা এর অর্থ বাহিরে। বাররা এর অর্থ বাহিরে। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। আমরা বলি বাহিরে, আরবিতে বলতে হবে বাররা। রু বাররা, রু বাররা তার মানে বাহিরে যাও। রু বাররা এর অর্থ বাহিরে যাও। আমরা বলি বাহিরে যাও, আরবিতে বলতে হবে রু বাররা। রু বাররা তার মানে বাহিরে যাও। ইজলিশ এর অর্থ বসুন। ইজলিশ এর অর্থ বসুন। আমরা বলি বসুন, আরবিতে বলতে হবে ইজলিশ। ইজলিশ তার মানে বসুন। বসুন এর আরবি হলো ইজলিশ। হিনা ইজলিশ এর অর্থ এখানে বসো। হিনা ইজলিশ এর অর্থ এখানে বসো। আমরা বলি এখানে বসো, আরবিতে বলতে হবে হিনা ইজলিশ। হিনা ইজলিশ তার মানে এখানে বসো। রেজ্জা এর অর্থ ফেরত দাও। রেজ্জা এর অর্থ ফেরত দেওয়া। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। আমরা বলি ফেরত দাও, আরবিতে বলতে হবে রেজ্জা। মিতাআতি এর অর্থ কখন দিবে। মিতাআতি তার মানে কখন দিবে। আমরা বলি কখন দিবে, আরবিতে বলতে হবে মিতাআতি। মিতাআতি তার মানে কখন দিবে। এবগাসাই, এবগাসাই এর অর্থ কিছু লাগবে। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। আমরা বলি কিছু লাগবে, আরবিতে বলতে হবে এবগাসাই। সাই এর অর্থ কিছু, এবগাসাই তার মানে কিছু লাগবে। আবার দেখুন, তাল এর অর্থ আসো। তাল এর অর্থ আসো। আমরা বলি আসো, আরবিতে বলতে হবে তাল। তাল। হিনা এর অর্থ এখানে। হিনা এর অর্থ এখানে। তাল হিনা এর অর্থ এখানে আসো। তাল হিনা তার মানে এখানে আসো। জুয়া এর অর্থ ভিতরে। জুয়া এর অর্থ ভিতরে। আমরা বলি ভিতরে, আরবিতে বলতে হবে জুয়া। তাল জুয়া এর অর্থ ভিতরে আসো। রু এর অর্থ যাও। বাররা এর অর্থ বাহিরে। রু বাররা বাহিরে যাও। ইজলিশ বসুন। হিনা ইজলিশ এখানে বসো। রিজ্জা, রেজ্জা ফেরত দাও। মিতাতি কখন দিবে। এবগাসাই কিছু লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।